মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দেখার মতো মসজিদ। মসজিদটার ভিতরে অনেক সুন্দর টাইলসের কাজ চলতেছে।
এখন আমরা মাদ্রাসা যাইতে।
মাদ্রাসার নাম হয়েছে মাকরাজুল মহিন মাদানিয়া মাদ্রাসা। মাদ্রাসাটা অবস্থিত নূরখা, জেলা নোয়াখালী, চন্দ্রগঞ্জ, পুকুরিয়া। অনেক বড় মাদ্রাসা এই গ্রামের জন্য মাশাআল্লাহ। এখন আমরা যাইতেছি নুরালি বিভাগে। মাশাআল্লাহ, রোড সাইডে গাছ আছে, আম গাছের চারাগুলো আছে, বাগান, একটা লোক কাজ করতেছে। এখন আপনাদেরকে দেখাবো প্রথম জামাত, প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত নুরালি বিভাগে। এটা আমের বাগান, মাশাআল্লাহ অনেক আম গাছ লাগাইছে এই মাদ্রাসাত। শাক সবজি সবগুলা হয় এখানে। বোর্ডিং বোর্ডিং আছে, আবাসিক অনাবাসিক মাদ্রাসা এটা। অনেক গাছ আছে এবং সকল সবজি এখানে হয়। একটা কল দেখা যাইতেছে, গরু আছে, অনেকগুলা গরু আছে। বাউন্ডারিটা অনেক বড়, এখানে হাঁস মুরগি পালন করে। এখন যাইতেছি এই আর একটা গরু মাদ্রাসার পুকুরঘাট, একটা রাস্তার গা, রাস্তার দিকে যাওয়ার পথ। অনেকগুলো নাইল গাছ, সুপারি গাছ সবগুলো আছে মাশাআল্লাহ। মাদ্রাসার ভিতরে একটা ক্যান্টিন আছে। এটা মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ, থাই গ্লাস দিয়ে করছে। ভিতরে অনেক সৌন্দর্য, পানির ট্যাঙ্ক। এটা বাগনা জিল্লাল আমার সাথে গেছে। আমের বাগান, সকল ধরনের ফল আছে এখানে। কিতাব লাইনের উর্দু শাখা, নবম দশম শ্রেণীর। এখানে ছাত্ররা বিকেলবেলা হাঁটতে গেছে। পরের কক্ষ হয়েছে যারা হাফিজি পড়ে, এখানে হাফিজি পড়ে না, ছাত্ররা মুখস্থ করতেছে কোরআন শরীফ। মাশাআল্লাহ অনেক সুন্দর মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর। মাদ্রাসার পুকুরে অনেক সুন্দর মাছ আছে, অনেকগুলা মাছ। আমি অনেকক্ষণ দাঁড়ায় দেখছি, অনেক মাছ আছে মাশাআল্লাহ। মসজিদের মাদ্রাসার এখানে শ্রেণী দিয়েছে বসার জন্য, বিকেলবেলা আড্ডা দিবার। এই হচ্ছে আমার আলামিন ভাই হুজুর একটা।